জুলাই বিপ্লবে নারী যোদ্ধাদের অবিস্মরণীয় অবদান। নারী বা পুরুষ পরিচয় নিয়ে আমরা মাঠে নামিনি: উমামা ফাতেমা। পেছনে পুলিশ, সামনে স্বাধীনতা: সানজিদা চৌধুরী। আমার ছাত্রের মুখ চেপে ধরেননি, বাংলাদেশের মুখ চেপে ধরেছেন: ডক্টর চৌধুরী সাইমা ফেরদৌস। যার হাতে আমার সন্তানের রক্ত, তার ছবি দেয়ালে রাখতে চাই না: অধ্যাপক ডক্টর শামীমা সুলতানা। ছাত্র-জনতার জুলাই আন্দোলনের প্রতিটি মুহূর্তেই মমতাময়ী নারীদের প্রতিবাদী অংশগ্রহণ ছিল অনুপ্রেরণার, উদ্দীপনার। ফ্যাসিস্ট হাসিনা সরকারের ছত্রছায়ায় অসীম শক্তিধর আওয়ামী সন্ত্রাসী, বেপরোয়া র‍্যাব, পুলিশসহ বিভিন্ন বাহিনীর তাক করা অস্ত্র গুলির সামনে তেজদীপ্ত সাহসী নারীরা দাঁড়িয়েছিলেন ঢাল হয়ে। তাদের প্রতিবাদ আন্দোলনকারী শিক্ষার্থীদের জন্য টনিক হিসেবে কাজ করে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সমর্থক বা সহযোগী ছাড়া সব শ্রেণি পেশার নারীরা গণ আন্দোলনে অংশ নেন। তারা সন্তানদের পাশে এসে দাঁড়ান অকুতোভয় সৈনিকের মতো। 36 দিনের আন্দোলনে এসব সাহসী বীর নারীর অবদান অনবদ্য। ইতিহাসের পাতায় তারা ইতিহাস পরিবর্তনের নায়িকা হয়ে থাকবেন। আন্তর্জাতিক নারী দিবসে জুলাই আন্দোলনে অংশ নেওয়া কন্যা, জায়া, জননীদের কীর্তিগাথা, অবদানকে স্যালুট জানাই।